নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো shimla mirch আলু মটনের তরকারি। একটা shimla mirch নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি, বড় বড় করে পিস করে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু মাঝখান থেকে কেটে চার পিস করে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, টমেটো মাঝখান থেকে কেটে লম্বা লম্বা করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। আলু ভাজা তেলের উপরে shimla mirchগুলো দিয়ে ভেজে নেব। shimla mirchগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের উপরে গোটা মশলা দিয়ে দেব। দুটো এলাচ, দুটো তেজপাতা, একটা দারচিনি, কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ জিরে, হালকা আঁচে জিরেটা ভেজে নেব। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একটু পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দেড় চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষতে থাকবো। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষে নেব, মশলাটা লেগে না যায়। মশলাটা কষা হয়ে গেছে, মটনগুলো দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকবো। মাংসটা ভালো করে কষা হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দিয়ে আর একটু মাংসটা কষে নেব। ভেজে রাখা shimla mirchগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম।
মাংসটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে দিলাম। মাংসটা ফুটে গেছে, একটু নেড়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। রুটি বা ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগবে। মাংসের তরকারি হয়ে গেছে। হাফ চামচ গোলমরিচ দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। মাংসের তরকারি হয়ে গেছে। লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।